সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির 40তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। সকালে তখন ছোটবাবু মাত্র বাথরুম থেকে বের হয়েছে। এক কাপ চা রেখে গেছে মেসরুম বয়। একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, শীত শীত করছে। একটা চাদর গায়ে চড়িয়ে চা খেল। পোর্টহোলের কাচ খুলে দিল। আর্চির কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিতে হবে। তার এখন আর কিছু করণীয় নেই, নতুবা কাপ্তানের কাছে কি আবার মিথ্যা রিপোর্ট করবে। এসব ভাবতেই সে বিষণ্ণ হয়ে গেল। আর জ্যাক সারা রাত অসহ্য জ্বালায় একেবারে ঘুমোতে পারেনি। আর্চি ওকে ভয় দেখিয়েছে। আর্চি সব জেনে এখন ওকে নানাভাবে খেলাবে। ছোটবাবু যেদিন মাতাল ছিল, সে যে ছোটবাবুকে চুমু খেয়েছিল, আর্চি তাও দেখেছে। আর্চি ভয় দেখাচ্ছে কাপ্তানের কানে কথাটা তুলবে। জ্যাক সহজভাবে মেনে না নিলে আর্চি তাকে সহজে রেহাই দিচ্ছে না। সারা রাত ভেবেছে কি করবে, ছোটবাবুকে সব খুলে বলবে কি না, নাকি চুপচাপ সব হজম করে যাবে। বাবাকে বললে সে যে বনি, বাবার একমাত্র আশ্রয় এবং বাবার আশা ভরসা, এমন শুনলে বাবা আরও ভেঙে পড়বেন। ওর বয়স কম হলে কি হয়, গত রাতে বাবার মুখ দেখে টের পেয়েছিল তিনি মাঝে মাঝে ভীষণ ভয় পেয়ে যান এবং ছেলে মানুষের মতো মুখ করে বনির দিকে তাকিয়ে থাকেন। বাবাকে তখন ওর ছোট্ট শিশু সন্তানের মতো লাগে। সে সব এখন থেকে সহ্য করতে পারবে, কিন্তু বাবাকে কষ্টের ভেতর কিছুতেই ফেলে দিতে পারবে না। এসব ভাবতে ভাবতে ওর চোখ ভোর রাতের দিকে জড়িয়ে এসেছিল। তখনই এক ভয়ঙ্কর শব্দে সে চমকে উঠল। জাহাজে ফায়ারিং হচ্ছে। সে ছুটে বের হবার আগে পোশাক তাড়াতাড়ি পাল্টে নিল। বোট ডেকে নেমে যা দেখল তাতে রক্তহীন হয়ে গেল। বড় পাখিটা অতিকায় ডানা মেলে মুখ থুবড়ে পড়ে আছে, পাখা ঝাপটাচ্ছে, গল গল করে রক্তে ডেক ভেসে যাচ্ছে। আর লেডি অ্যালবাট্রস জাহাজটার চারপাশে উড়ে উড়ে বেড়াচ্ছে। জাহাজটাকে ছেড়ে সে কিছুতেই দূরে চলে যাচ্ছে না। কেমন কান্নার মতো এক আর্ত বেদনা পাখিটার গলায়। পাখিটা রক্ত ওগলাতে ওগলাতে মরে যাচ্ছে এবং এক ভীষণ অমঙ্গলের আশঙ্কায় বনি স্তব্ধ হয়ে গেল। পাখিটা মরে গেলে সে এতটা ভেঙে পড়বে কখনো বুঝতে পারেনি। মনে হলো মৃত্যুর আগে পাখিটার অসহায় চোখ তার ভারী চেনা। যখন মনে হলো তখন আর স্থির থাকতে পারল না। ছোটবাবুর ক্যাবিনে দৌড়ে গেল। ছোটবাবু, ম্যান অ্যালবাট্রস ডেড! ছোটবাবু ভারী খুশি, বলল, সত্যি? আর সঙ্গে সঙ্গে সে বাচ্চা ছেলের মতো মরা পাখি জাহাজের ডেকে দেখার জন্য ছুটে গেল। অ্যালিওয়েতে জ্যাক দাঁড়িয়ে আছে, অমঙ্গল ভেবে মুখ ক্লিষ্ট, এবং ছোটবাবুকে অপলক দেখতে দেখতে তার চোখ ভারী হয়ে আসছে। তখন কেমন নিজের আনন্দে আছে ছোটবাবু। রাতের ঘটনা বেমালুম ভুলে গেছে। ভুলে না গেলে সে এভাবে দৌড়াতে পারে না।
আর তখনই একটা ভয়ঙ্কর অহংকারী স্বর এদিকে ভেসে আসছিল, ম্যান, ম্যান, এদিকে এসো। ছোটবাবু একেবারে ফ্রিজ হয়ে গেল। মুখোমুখি সেকেন্ড ইঞ্জিনিয়ার আর্চি। সে ছুটে যেতে পারল না। আর্চি তাকে ইঞ্জিন রুমে নেমে যেতে বলছে। তখনও দূরে ঠিক ছোটবাবুর ক্যাবিনের পাশে দাঁড়িয়ে আছে জ্যাক। সে দেখছে আর্চি ছোটবাবুকে নিয়ে নেমে যাচ্ছে। কোথায় নিয়ে যাবে সে জানে, কত নিচে নামিয়ে তাকে টর্চার করবে তাও জানে। সে এখন কি করবে বুঝতে পারছে না। নিচে নামবে নাকি পাখিটার কাছে যাবে ঠিক বুঝতে পারছে না। ম্যান, দৌড়ে কোথায় যাচ্ছিলে? টুইন ডেকে স্যার। ডেভিড পাখিটাকে একেবারে মেরে ফেলেছে? হ্যাঁ স্যার। ভালো করেনি। না স্যার, ডেভিড ভালো করেনি। ম্যান, জ্যাক তোমাকে কিছু বলেছে? না স্যার। ম্যান, তুমি জ্যাকের সঙ্গে মিশবে না। ছোটবাবু কিছু বলল না। সে নামছে, সিঁড়ি ধরে নিচে নামছে, ক্রমে নিচে নেমে যাচ্ছে। সিলিন্ডারের কাছে এসে নিচে নেমে আর্চি হিপ পকেট থেকে দু ব্যাটারির একটা টর্চ বের করছে। ওয়াচের সময় আর্চির হিপ পকেটে টর্চটা থাকে। ওয়াচের ইঞ্জিনিয়াররা টর্চটা না থাকলে কাজ করতে পারে না, আর্চিও পারে না। টর্চ বের করতেই ছোট বুঝল আর্চি তাকে ট্যাঙ্ক টপের নিচে ফের নামাবে। ওর কথাবার্তা শুনে মনে হয়েছিল আর্চি ওর সঙ্গে বেশ ভালো ব্যবহার করছে। আর্চি আজ পর্যন্ত তার সঙ্গে এতগুলো কথা একসঙ্গে কখনো বলেনি। যদিও আর্চি ওকে নাম ধরে ডাকে না, অথবা ৬ নম্বর বলতেও তার বাধে। এক ধরনের অবজ্ঞা ওর কথাবার্তায়। এই যে ম্যান বলে ওকে সম্বোধন করছে, এটা ভীষণ অপমানের। এসব অবজ্ঞা ছোটবাবু গায়ে মাখে না। সে জানে সেকেন্ড ইঞ্জিনিয়ার এ জাহাজে না থাকলে কাপ্তান অসহায় বোধ করবেন। কেউ এ জাহাজে আসতে চায় না। ইচ্ছে থাকলেও কাপ্তান একজন চিফ ইঞ্জিনিয়ার জাহাজে এখন আর তুলে আনতে পারবেন না। 21 বারি স্ট্রিট লন্ডনে খবর গেলেও কিছু করা যাবে না। জাহাজের নাম শুনলেই সবাই সিক লিভ নিয়ে বসে থাকবে। নামতে নামতে ছোটবাবুর এসব মনে হচ্ছিল। যত নিচে নেমে যাচ্ছিল তত দেখতে পাচ্ছে আর্চি টর্চটা হাতে দোলাচ্ছে। জ্যাকের সঙ্গে মিশতে আর্চি বারণ করছে। সে উত্তর দেয়নি। ওর হাতের টর্চটা তেমনি দুলছে, সেই ঘণ্টা বাজানোর মতো, যেন ঘণ্টা দুলছে। আর্চিকে সে জলদস্যুর মতো দেখাচ্ছে। ঘণ্টার সামনে দাঁড়িয়ে আছে, হাতে তরবারি। ঠিক ঠিক জবাব না দিলেই ঘণ্টা তরবারির আঘাতে নামিয়ে দেবে। পাহাড় থেকে ঘণ্টাটা ছিটকে সমুদ্রের জলে পড়ে যাবে।
ছোটবাবু শুধু অনুসরণ করছে, আর্চির পেছন পেছন যাচ্ছে। ওর নাকের কাছে আর্চির মাথা। গায়ে আর্চির সাদা বয়লার স্যুট, গলা থেকে পা পর্যন্ত একটাই পোশাক, ঢোলা। গত রাত্রে জ্যাকের সঙ্গে কিছু একটা মনোমালিন্য হতে পারে। আর্চি হয়তো ওকে ওর পক্ষে টানতে চায়। ছোটবাবু আর্চিকে বলতে পারত, জ্যাক বুঝি এবার আপনার পেছনে লেগেছে। সে বলতে পারল না, কারণ এত বড় কথা সে আর্চির মুখের ওপর বলতে সাহস পায় না, আর এত লম্বা কথা সে বলতে গেলে তোতলাতে থাকবে। সেজন্য সে কিছু না বলে চুপচাপ নেমে যেতে থাকল। আর্চি নিচে নেমে লগবুক খুলে কি দেখল, বোধহয় ওকে সময় দিচ্ছে। ম্যান, তুমি ভেবে দেখো কার পক্ষ নেবে। ছোটবাবুর এমন মনে হতেই সে বলল, আমাকে ক্ষমা করবেন স্যার, কাল রাতে আমি ঠিক কিছু না বুঝে ছুটে গেছিলাম। আর্চি বুঝতে পারল না এই নেটিভ ইন্ডিয়ানটি তাকে যথার্থ কি বলতে চায়। ছুটে গিয়ে তুমি ঠিক করনি, সে বলতে পারত, কিন্তু এখন আর্চি বুঝতে পারছে এসবের কোনো দাম নেই। ম্যানের প্রতি জ্যাকের অনুরাগ তাকে পাগল করে দিচ্ছে। আর্চি আয়নায় দেখেছিল তার যৌবন অটুট। সে একেবারে নিশ্চিত হয়ে গেছে জ্যাক মেয়ে। কাপ্তান এতগুলো ক্ষুধার্ত বাঘের মুখ থেকে তার মেয়েকে রক্ষা করবার একমাত্র উপায় এটাই ভেবেছেন, ছেলে বানিয়ে রাখা। ছোটবাবু দেখল ঠিক স্টারবোর্ড সাইডের বয়লারের পাশে এসে দাঁড়িয়েছে আর্চি। সে তার পেছনে দাঁড়িয়ে। যা বলবে এখন তাকে তাই করতে হবে। কি করবে সে বুঝতে পারছে না। ওপর থেকে ঝুরঝুর করে ছাই মাথায় মুখে পড়ছে। আর্চির মাথায় একটা গোল মতো টুপি। সে সাধারণত এ ধরনের টুপি পরে না। কোথাও কোনো গোলমেলে কাজ থাকলে সে এটা পরে নেয়। সুতরাং ছোটবাবু বুঝতে পারছে তাকে এবার খোলের নিচে নামিয়ে কিছু একটা করাবে। নিচে নামতে সবার ভয়। জাহাজের জং ধরা পাইপ, জং ধরা স্কাম বক্স জলের নিচে, হয়তো বুক সমান জলের নিচে রয়েছে। খুঁজে বের করতে হবে স্কাম বক্স। জলের নিচে ডুবে নাট বোল্ট খুলে আনতে হবে। নতুবা এখানে আর্চির দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। আর্চি টর্চ মেরে চারপাশটা দেখছে। ছোটবাবু এতদিন জাহাজে কাজ করেছে, অথচ জানেই না জাহাজের এমন একটা জায়গা স্টারবোর্ড সাইডের বয়লারটা তার পেটের নিচে লুকিয়ে রেখেছে। সে দেখল অনেক উঁচুতে বয়লারের পেট গড়িয়ে ওপরে উঠে গেছে। ছাই জমে জমে বয়লারের প্লেটে একটা পলেস্তারা পড়ে গেছে। একটু নড়লেই কুয়াশার মতো ছাই। চারপাশে শুধু ছাই, কিছু ভাঙা র্যাক স্লাইস, বেলচে ডাই মারা, এবং মনে হয় এখন এটা একটা বিরাট উইয়ের ঢিবি। আর্চি তখন টর্চের আলো ঘুরিয়ে এনে ঢিবিটার ওপর ফেলল। গলার স্বর ভীষণ ঠান্ডা। সে বলল, এগুলো স্টোক হোল্ডে নিয়ে যাবে।
ছোটবাবু হাত ঢুকিয়ে দিতেই ফুলঝুরির মতো ছাই চারপাশে ফুরফুর করে উঠতে লাগল। অর্থাৎ ছোটবাবু আর্চিকে যাবার পর্যন্ত সময় দেয়নি। সে হামলে পড়ে ফুটখানেক নিচ থেকে একটা ভাঙা বেলচে তুলে আনল এবং সঙ্গে সঙ্গে চারপাশে ছাই উড়ে উড়ে একেবারে জায়গাটা অন্ধকার হয়ে গেল। পেছন দিকে দরজা ঠেলে দিতে এসে দেখল সারেং স্টোক হোল্ডে দাঁড়িয়ে আছেন। সারেং সাহেব বুঝতে পারলেন তার ছেলেকে আর্চি অনর্থক অত্যাচার করছে। স্টিমের খুব একটা মারামারি নেই। দুজন ফায়ারম্যান নিয়ে সারেং নিজে এগিয়ে গেলেন, বললেন, তুই বেরিয়ে আয়, আমরা করে দিচ্ছি। ছোটবাবু বলল, না চাচা, এটা ঠিক হবে না। সে এসে যদি দেখে তোমরা আমার সঙ্গে হাত লাগিয়েছ তবে আরও খেপে যাবে। বলে সে নাকে মুখে রুমাল বেঁধে নিল। কেউ কিছুও দেখতে পাচ্ছে না, সেই কুয়াশার মতো অন্ধকার। কারো কথা কানেও যাচ্ছে না, কারণ ইঞ্জিনের অতিকায় ঝমঝম শব্দের সঙ্গে সে চিৎকার করে বলছিল, আর ফুরফুর করে ছাই অনবরত শ্বাস প্রশ্বাসের সঙ্গে ফুসফুসে ঢুকছে, বের হয়ে আসছে। সারেং বুঝতে পারলেন এভাবে আর কিছুক্ষণ ভেতরে থাকলে শ্বাস বন্ধ হয়ে মরে যাবে ছেলেটা। তিনি তাড়াতাড়ি বালতি বালতি জল এনে সেখানে ঢেলে দিলেন। দেখলেন গুঁড়ো গুঁড়ো বৃষ্টির মতো ছাই ক্রমে হাওয়ায় থিতিয়ে আসছে। তখন ইঞ্জিনের দিক থেকে মাজলা মিস্ত্রি এগিয়ে আসছে, রাগী চোখ। সারেং নিজেও এ চোখকে সমীহ করেন, কারণ নলিতে মাজলা মিস্ত্রি ভালো মন্দও লিখবে। তারপর কেন জানি মনে হয় বয়স হয়ে গেছে। সোল ব্যাংক জাহাজ থাকলে তিনি থাকবেন, না থাকলে তাকেও আর দশজন সারেংয়ের মতো মাথা নিচু করে থাকতে হবে। তিনি একেবারে পরোয়া না করে ছোটবাবুর সঙ্গে হাত লাগিয়ে কাজটা করে ফেললেন। এ কাজগুলো সাধারণ কোলবয়দের কাজ। জল মেরে সারেং ঠিকঠাক করে দিলে তবে এসব টেনে বের করা যায়। আর্চির চোখ দুটো শয়তানের মতো ঘুরছে। ছোটবাবুকে জব্দ করার জন্য যেন পাষাণ ভার চাপিয়ে দেখা কতটা সহ্য করার ক্ষমতা। ছোটবাবু কাজ সেরে যখন বের হতে যাবে তখন আর ওকে চেনা যায় না। মুখে শরীরে শুধু ছাই আর ছাই, এরই ভেতরে চোখ দুটো লাল রক্তবর্ণ। তখনই ফের সেই ঠান্ডা গলা, ম্যান, তুমি ভীষণ সাহসী, তুমি পারবে। তারপর ছোটবাবু দেখল সেই টর্চ ফের দুলছে। ঝড় উঠলে যেমন ঘণ্টাটা পাহাড়ের ওপর দুলে দুলে সতর্ক করে দিত, সামনে মৃত্যুর বিভীষিকা, এখনো সময় আছে, কোর্স পাল্টে দাও, তেমনি টর্চ দোলাচ্ছে আর্চি। ছোটবাবু দাঁড়িয়ে থাকল। এই অকারণ টর্চার কেন যে করছে আর্চি? আর্চি কাছে এসে মুখ উঁচু করে দেখল ছোটবাবুকে। তারপর দু পাটির দাঁত শক্ত করে বলল, জ্যাক কিছু বলেনি?
না, বলেনি। আর্চি বিশ্বাস করতে পারল না। ম্যানের মুখে চুমু খেয়েছে জ্যাক। সে পোর্ট হোলে দাঁড়িয়ে দেখেছে। না, ঠিক পোর্ট হোল থেকে বললে ঠিক হবে না। আসলে সেও নেশার ঘোরে চুপি চুপি ডেকে বের হয়ে গেছিল এবং উইন্ডসেইলের আড়াল থেকে দেখেছে। সুতরাং ছোটবাবুর মুখ দেখেও আর্চি বিশ্বাস করতে পারল না জ্যাক গতরাতের ঘটনা না বলে থাকবে। জ্যাক তার বাবাকে বলতে সাহস পাবে না, কারণ সে তাকে ভয় দেখিয়ে রেখেছে। কিন্তু ছোটবাবু, এবং যখন সে জ্যাককে টেনে নেবার চেষ্টা করেছিল ক্যাবিনের ভেতরে, তখন একমাত্র জ্যাক আর্ত গলায় ছোটবাবু ছোটবাবু বলে চেঁচাচ্ছিল। এসব কারণে আর্চির ভেতরে রক্ত টকবক করে ফুটছে। ক্রমশ এক বিদ্বেষ ঈর্ষা ছোটবাবুর প্রতি। ছোটবাবুর চোখ রক্তবর্ণ, এবং এটা আর্চির কাছে শয়তানের চোখের মতো। সে না পেরে আবার টর্চ দোলাতে দোলাতে এক জায়গায় থামিয়ে দিল। ওখানে, ওখানে নেমে যাও। ছোটবাবু ঠিক টর্চের আলোতে পায়ে পায়ে যেখানে গিয়ে দাঁড়াল, সেটা সেই ঢিবির নিচে ভাঙা লোহার একটা পাটাতন। একটা রোগা মতো মানুষ ঢোকার মতো ফাঁক রয়েছে। আর্চি আলো দুলিয়ে নিচে নামতে বলছে ছোটবাবুকে। ছোটবাবু প্রথমে দুটো পা নামিয়ে দিল। সে ধীরে ধীরে দু পা, তারপর ভাঙা প্লেট বলে ধারালো অংশে পা লেগে সামান্য কেটে যাচ্ছে। খুব সাবধানে সে জানে গোটা শরীরটা এই হোলের ভেতর দিয়ে নামিয়ে দিতে হবে। নিচে কি অন্ধকার! ঠিক হাতের কাছে একটা রাবারের তারে মোড়া ল্যাম্প, সেটা নিয়ে ঠিক খাদের অতলে নেমে যাবার মতো। এবং কাপ্তানের কথা তার মনে হচ্ছে। উত্তেজিত হলে চলবে না, মাথা ঠান্ডা রেখে কাজ করে যেতে হবে। কারণ এদিকটায় আর বাতিল ব্যালাস্ট পাম্প জল তুলে ফেলতে পারছে না। ব্যালাস্ট পাম্পের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে যাচ্ছে। তবু স্কামবক্স যেন কত পুরাকালে এখানে কেউ এটা ফিট করে রেখে গেছে, তারপর আর মেরামত করা হয়নি। জাহাজের সব তেল, কালি, জল, পচা দুর্গন্ধ সব একাকার হয়ে জায়গাটা কৃমির বাসস্থানের মতো হয়ে আছে। ছোটবাবু কিছুটা নেমেই গলার কাছে আটকে গেল, প্রায় বড়শির ঝোলার মতো। ওর পা হাঁটু কোমর জলে ডুবে আছে। মুখটা কিছুতেই টেনে নামাতে পারছে না, গলার কাছে প্লেটে আটকে গেছে। আর্চির পায়ের ডগা ওর নাকের কাছে। মনে হচ্ছে ছোটবাবুর মাথা ভেতরে না ঢুকলে মাথায় দু পা জড়ো করে উঠে দাঁড়াবে আর্চি, আর তাহলে হড়হড় করে নিচে ঢুকে যাবে মাথাটা। আবার নাকের ডগায় টর্চ দোলাতে থাকল আর্চি। সে অ্যাবট অফ অ্যাবট ব্রথকের ঘণ্টা এবারে একেবারেই কেটে দেবে। তরবারির মতো টর্চটা চোখের সামনে দুলছে, দুলতে দুলতে থেমে যাচ্ছে। তারপর চিৎকার, স্কাউন্ড্রেল!
ছোটবাবু বুঝতে পারছে না ওকে ও কেন অকারণে স্কাউন্ড্রেল বলছে। সে তো অনেক চেষ্টা করেও মাথাটা গলাতে পারছে না। সে তো ইচ্ছে করে মাথাটা বের করে রাখেনি। মাথাটা ঢুকিয়ে নিতে পারলেই সে ডুবে ডুবে সেই স্কাম বক্সটা খুঁজে বের করতে পারবে। তারপর ডুবে ডুবে নাট বোল্ট খুলে স্কাম বক্স খুলে ফেলবে। ভেতরটা পরিষ্কার করে ফেললেই ব্যালাস্ট পাম্প এদিকে এই বুক সমান উঁচু জলটা সমুদ্রে ফেলে দিতে পারবে। বন্দরের জন্য অপেক্ষা করতে হবে না। কিন্তু আর্চি যেভাবে গোয়ার তুমি করছে, সে যে এখন কি করে। তখনই আর্চি প্রায় নাকের ডগায় পা রেখে বলল, কি বলছি শুনতে পাচ্ছ? না স্যার, আসলে তো ওকে কিছুই বলেনি এখনো। জ্যাকের সঙ্গে মিশবে না। মিশব না স্যার। কথা বলবে না। বলবো না স্যার। যা বলবো ঠিক তাই তাই করবে। করবো স্যার। আর তখনই মাথাটা ঠিক কি করে যে হড়কে গেল, কানের নিচে সামান্য কেটে গেছে, জ্বলছে, পায়ের খানিকটা অংশ ছিলে গেছে, নোনা জল থাকায় ভীষণ জ্বলছে। সে এবার হাত বাড়িয়ে বলল, স্প্যানার হাতুড়ি দিন। আর্চি বলল, উঠে এসো। কিন্তু স্যার। ছোটবাবু বাকিটা বলতে পারছে না। ঠিক আলাদিনের দৈত্যের মতো ওপরে বসে রয়েছে আর্চি, সে নিচে। তারের বাতিটা আর্চির হাতে। ওটা ধরে রাখলে আর স্প্যানার দিলে সে ঠিক স্কাম বক্সটা খুঁজে বের করতে পারবে। যখন তখন এখানে নামা যাবে না, যখন নামা গেছে তখন কাজটা করে ফেলা দরকার। সে হাত দিয়ে জলে ঢেউ দিল। অন্ধকারে খোলের গায়ে জলের ঢেউ আছড়ে পড়ছে। সে উঠে দাঁড়ালে ঝুপঝুপ জলের শব্দ, এবং জলে সাঁতার কাটলে যেমন জলের তরঙ্গ চারপাশে ঘুরে ঘুরে ছড়িয়ে যায়, এও ঠিক তেমনি। ছোটবাবু বুঝতেই পারছে না স্প্যানার হাতুড়ি আর্চি কেন দিচ্ছে না, ওকে উঠে আসতে বলছে। ছোটবাবু ভাবল আর্চি আসলে মাথা খারাপ লোক। সোল ব্যাংক জাহাজে যখন সে ৬ নম্বর, তখন সেকেন্ড ইঞ্জিনিয়ারের নাট বোল্ট একটু লুজ থাকবে, সে আর বেশি কি। কথা মতো সে না উঠলে আবার হয়তো মা মাসি তুলে খিস্তি জুড়ে দেবে। সুতরাং সে প্রায় হামাগুড়ি দিয়ে মাথাটা কোনো রকমে ওপরে গড়িয়ে দিল। তারপর একটা হাত, তারপর কাত হয়ে আরেকটা হাত, এবং বুক সমান ওপরে উঠে এলো প্রায়। সে তার শরীর এবার নিচ থেকে ওপরে তুলে আনতে পারল। জামা প্যান্ট ভিজে জবজবে, নোংরা তেল কালি এবং জলে দুর্গন্ধময় শরীর। এখন সে ইচ্ছে করলে ওপরে উঠে যেতে পারে না। আর্চি তারপর ফের কি বলবে কে জানে। আর্চি বলল, ম্যান, তোমার ছুটি।
ছুটি? তাকে কি বলছে আর্চি? আর্চি সামান্য হাসল পর্যন্ত। আর্চির চোয়াল চৌকো এবং হাসলে দাবার ছকের মতো মুখটা মনে হয়। কোন ঘরে কি চাল আছে পাকা দাবাড়ু না হলে বোঝা মুশকিল। ছোটবাবু তো কিছুই বুঝছে না। সে দাঁড়িয়ে আছে, কারণ ছুটি বললেই ছুটি হয়ে যায় না। আসলে সে আবার একটা র্যাগিংয়ের ভেতর পড়ে গেছে। সে TS ভদ্রা জাহাজে যেমন সিনিয়র ট্রেনিজরা জুনিয়রদের ওপর অকারণ টর্চার করত, এখানেও এই মেজমিস্ত্রি আর্চি তাকে নিয়ে যা খুশি করছে। সে জানত কোনো নালিশ চলবে না, এবং সে এজন্যই ছুটি কথাটা বুঝতে পারেনি। ছুটি কথাটার যথার্থ মানে কি সে যেন ভুলে গেছে, এবং ওর মনে হচ্ছিল ছুটি বললেই সে দৌড়ে উঠে যাবে, আর তখন ধাই করে পাছায় লাথি মারবে আর্চি। সে উপুড় হয়ে পড়তে পারে ভয়ে। ছুটি বলা সত্ত্বেও দাঁড়িয়ে থাকল। মেজমিস্ত্রি ওর সামনে থেকে সরে না যাওয়া পর্যন্ত সে যাচ্ছে না। অথবা সে যখন দেখল মেজমিস্ত্রি কিছুতেই নড়ছে না, তখন পাশ কাটিয়ে একেবারে এক দৌড়, এবং ঠিক ওপরে সিলিন্ডারের সিঁড়িতে এসে থামল। একটু তেল জুট চেয়ে নিতে হবে। মুখে, হাতে, পিঠে সব কাদার মতো তেলকালি। সেই শরীর নিয়ে এখন কার্পেটের ওপর হেঁটে গেলে সব নোংরা হয়ে যাবে। সে কশপের কাছ থেকে বেশি করে তেল জুট চেয়ে নিল। তারপর যা হয়, সিলিন্ডারের পাশে লম্বা লোহার জালি, জালিতে বসে ঘষে হাত পা মুখ সাফ করে ফেলল। নিচে বোধ হয় আর্চির ওয়াচ শেষ, ফোর্থ নেমে আসছে। ফোর্থ নেমে এলেই আর্চি উঠে যাবে। আর্চির সঙ্গে আবার দেখা হবে ভাবতেই সে আর সেখানেও বসল না, একেবারে দু লাফে ওপরে উঠে গেল। ওপরে উঠেই অবাক, পোর্ট সাইডে ঠিক ৩ নম্বর ফলকার পাশে বড় বড় কাঠ এনে ফেলছে ডেকজাহাজিরা। লম্বা কাঠ চিরে ফেলা হচ্ছে। কেন এসব হচ্ছে ছোটবাবু বুঝতে পারছে না। মৈত্রদা অমিয় নেই, ওদের হয়তো এখন ওয়াচ। সে একটু এগিয়ে গেল। সে তাড়াতাড়ি মরা পাখিটাকে দেখবে বলে দু লাফে ফলকায় উঠে গেল এবং পাখিটার পাশে দেখল জ্যাক দাঁড়িয়ে। সে আর জ্যাকের সঙ্গে কথা বলতে পারে না। জ্যাক তবু ছোটবাবুকে দেখছে। আর্চি ছোটবাবুকে খোলের ভেতর ফের ঢুকিয়ে দিয়েছিল। কষ্টে জ্যাক তাকাতে পারছিল না পর্যন্ত। সে মাথা নিচু করে রেখেছে পাখিটার পাশে দাঁড়িয়ে। সব কাজের যেন তদারক করার ভার তার ওপর। ছোটবাবুর দিকে তাকালেই সে নড়তে পারবে না। আর্চির কথা মনে হলে চোখে আগুন জ্বলতে থাকে এবং এজন্য সে হাই করে ডাকল, কার্পেন্টার! কার্পেন্টার ছুটে আসছে। সে আবার ডাকছে, কশপ! ডেক কশপ ছুটে আসছে। সে ডাকছে, সারেং! ডেক সারেং ছুটে এসে সালাম জানাচ্ছে।
সে এমনকি তার বাবাকে টানতে টানতে নিয়ে এলো। ডেভিড এবং রেডিও অফিসার আরও যারা আছে তাদেরকেও ডেকে নিলে হয়, কারণ এখন একটা কফিন তৈরি হচ্ছে জাহাজে। বড় বড় ফালা কাঠে হাতুড়ি ঠুকছে, পেরেক মারছে কার্পেন্টার। আর সেই লেডি অ্যালবাট্রস উড়ছে, উড়ে উড়ে আসছে। জ্যাক সবাইকে ডাকছে। সেই পাখির মায়ায়, এবং এটা তো ঠিক, সবাই যদিও এখন আর প্রাচীন নাবিকের মতো সংস্কারে ভোগে না, তবু কেন যে এটা ওদের বিশ্বাস করতে ভালো লাগে যে পৃথিবীতে সব নাবিকেরা মরে গিয়ে অ্যালবাট্রস পাখি হয়ে যায়। মরার পরেও সমুদ্রকে ওরা ভুলতে পারে না। সমুদ্রের জন্য তাদের ভীষণ মায়া। তখন তারা পৃথিবীতে আবার অ্যালবাট্রস হয়ে ফিরে আসে, সমুদ্রে উড়ে উড়ে বেড়ায়। তাদের কোনো অনিষ্ট করা জাহাজি মানুষের পক্ষে ঠিক না। কেউ কেউ সামনে না হলেও গোপনে মেজমালম ডেভিডকে যে ধিক্কার না দিচ্ছে তা নয়। এবং এটা হয়তো কাপ্তানের ছেলেটা বুঝতে পেরে ঠিক সমুদ্রে একজন মৃত নাবিকের প্রতি যে সম্মান দেখানো হয় তেমনি সম্মান। আর কত বড় পাখি, প্রায় 10-12 ফুটের ডানা মেলে সে চিত হয়ে পড়ে আছে। জ্যাক ঠোঁট দিয়ে রক্ত উগলাতে দেখেছে। তারপর চোখ দুটো অসহায়, কি যে অসহায়। পাখিটা জ্যাকের দিকে অনেকক্ষণ তাকিয়েছিল মরে যাবার আগে। জ্যাকের মনে হয়েছিল তেষ্টা পেয়েছে, যেমন মানুষ মৃত্যুর আগে ভীষণ তৃষ্ণার্ত বোধ করে তেমন। পাখিটাও হয়তো ওর দিকে করুণ চোখে একটু জল পানের নিমিত্ত তাকিয়ে আছে। সে ছুটে গিয়ে জল এনেছিল, জল খেতে দিয়েছিল। আশ্চর্য, পাখিটা প্রায় বুক ভরে জল তেষ্টা নিবারণ করতে করতে চোখ বুজে ফেলেছিল। জ্যাক শুধু ছোটবাবুকে বলেছিল, তুমি স্নান করে এসো ছোটবাবু, ভালো প্যান্ট জামা পরবে। ছোটবাবু কিছু বলল না, সে কথা না বললেই হলো। জ্যাক যা বলেছে এখন তাকে তাই করতে হবে। সে ক্যাবিনে চলে গেল স্নান করবে বলে। তারপর সারা দিন ছুটি। অন্য সময় হলে সে জ্যাককে বলতো, আমার সারা দিন ছুটি, আর্চি ভীষণ খুশি আমার কাজে, আমাকে সে ছুটি দিয়েছে জ্যাক। কিন্তু সে যখন কথা দিয়েছে আর্চিকে, তখন আর কিছু বলা যায় না। না হলে যেন বলা যেত, তোমার দুটো একটা বই জ্যাক আমাকে দেবে, সারাদিন বাঙ্কে শুয়ে আজ শুধু বই পড়ব।